Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো দেবী চৌধুরানী এটি 56 দিনের কালেকশন নিয়ে, রক্তবীজ 2 এটি 57 দিনের কালেকশন নিয়ে, raghu dakat এটি 57 দিনের কালেকশন নিয়ে, স্বার্থপর এটির 31 দিনের কালেকশন নিয়ে। কথা বলবো সাইলেন্স এটি 14 দিনের কালেকশন নিয়ে, দেলুপি এটি সপ্তম দিনের কালেকশন নিয়ে, গোয়ার এটি সপ্তম দিনের কালেকশন নিয়ে, দে দে প্যার দে 2 এটি সপ্তম দিনের কালেকশন নিয়ে। রিসেন্ট টাইম রিলিজ হওয়া দেলুপি মুভিটি মেগা ব্লকবাস্টারের পথে, অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন মুভিটি করছে এবং মুভিটি যেই রকম আয় করছে আগামী সপ্তাহে মুভির শো এবং সিনেমা হল বেড়েছে, লং টাইমে ব্লকবাস্টার হতে পারে। কথা হলো আটটি মুভির কালেকশন নিয়ে, বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো দেবী চৌধুরানী নিয়ে বাজলো 8 কোটি রুপি, লিড হলো মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম। এটি নিজেদের 56 দিন কমপ্লিট করেছে। দেবী চৌধুরানী অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে, দর্শকদের সাপোর্ট এই মুভিটি পেয়েছে। এটি ভালো কালেকশন করার সবচেয়ে বড় আপনারা জানেন ডে বাই ডে এটির কালেকশন ড্রপ দেখা দেয়নি, যার কারণে লং টাইম এটি একটি বেটার কালেকশন করতে পারে। আমরা আশা করতে পারি দেবী চৌধুরানী লাইফ টাইমে ইজিলি বক্স অফিসে আরও ব্লকবাস্টার কালেকশন করবে। এদের 56 দিনে অল ইন্ডিয়া নেগোসিয়েশন করেছে 2 লক্ষ রুপি, টোটাল এটির কালেকশন হলো 5 কোটি 56 লক্ষ রুপি। আপনারা যদি এখনও দেবী চৌধুরানী না থাকেন দেখবেন মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম অভিনীত এই মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করতে পারি ওয়ার্ল্ড মার্কেটে লং টাইমে মুভির কালেকশন বেশি আসবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন মেগাস্টার প্রসেনজিৎ স্যার এবং শ্রাবন্তী ম্যাডাম অভিনীত দেবী চৌধুরানী মুভিটি আপনাদের কেমন লেগেছে। এখন কথা বলবো রক্তবীজ 2 নিয়ে বাজলো 5 কোটি রুপি, লিড হলো আবির স্যার এবং অঙ্কুশ হাজরা স্যার। এটি নিজেদের 57 দিন কমপ্লিট করেছে। রক্তবীজ 2 মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করেছে, ওয়েস্ট বেঙ্গলের দর্শকরা এটিকে সাপোর্ট করেছে। ইন্ডিয়ান মার্কেটে লং টাইম এটি একটি ব্লকবাস্টার কালেকশন করতে পারে। ফ্যামিলি সাপোর্ট করলে আবির স্যারের এই মুভিটি বক্স অফিসে 10 থেকে 12 কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। আমরা আশাবাদী এটি ওয়ার্ল্ড মার্কেট থেকে ভালো কালেকশন ডে বাই ডে করে ফেলবে। নিজের 57 দিনে অল ইন্ডিয়া নেগোসিয়েশন করেছে 6 লক্ষ রুপি, টোটাল এটির কালেকশন 9 কোটি 75 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রক্তবীজ 2 না থাকেন দেখবেন আবির স্যারের এই মুভিটি একটি মেগা প্রজেক্ট ছিল। আমরা আশা করেছিলাম বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন মুভিটি করবে। ডে বাই ডে কালেকশন ভালো আসছে, অবশ্যই এটি লং টাইম রান করবে এবং লাইফ টাইমে 12 কোটি রুপি প্লাস বিজনেস করবে। আগামীকাল ওয়েস্ট বেঙ্গলে খুবই ভালো ভালো মুভি আসছে, অনেক মুভি তাদের শো হারাতে পারে।
এখন কথা বলবো রঘু ডাকাত নিয়ে। বাজল 8 কোটি রুপি। লিড হলো সুপারস্টার দেব স্যার এবং ইধিকা পাল ম্যাম। এটি নিজেদের 57 দিন কমপ্লিট করেছে। রঘু ডাকাত মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল কালেকশন করেছে। সুপারস্টার দেব স্যারকে বাংলার দর্শকরা খুবই পছন্দ করেন এবং ভালোবাসেন। আমরা যেরকম আশাবাদী সেই রকম কালেকশন রঘু ডাকাত করতে পারলে লং টাইমে মুভির কালেকশন ইজিলি বক্স অফিসে 20 কোটি রুপি প্লাস হবে। কারণ আমরা আশা করছি এটি 100 দিন রান করবে এবং ডে বাই ডে মুভিটি যত টাকা আয় করছে মুভিটি আরামসে 20 কোটি রুপি প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে। এদের 57 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 8 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 16 কোটি 45 লক্ষ রুপি। আপনারা যদি এখনও রঘু ডাকাত না থাকেন দেখবেন সুপারস্টার দেব স্যারের এই মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশাবাদী এটি ওয়েস্ট বেঙ্গল থেকে দারুণ কালেকশন করবে। অবশ্যই ফ্যামিলি অডিয়েন্স এই মুভিকে পুরোপুরি সাপোর্ট করবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন রঘু ডাকাত কি পারবে লাইফ টাইমে 20 কোটি রুপি প্লাস বিজনেস করতে। এখন বলবো স্বার্থপর নিয়ে। বাঁচল 4 কোটি রুপি। লিড হলো কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার। এটি নিজেদের 31 দিন কমপ্লিট করেছে। অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন মুভিটি করেছে। দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে এটির কালেকশন বেটার হতে পারে। আমরা আশা করতে পারি স্বার্থপর লাইফ টাইমে বক্স অফিসে ইজিলি ব্লকবাস্টার কালেকশন করবে। অবশ্যই দর্শকদের লাইফ টাইম কালেকশন এটিকে বেটার এনে দিবে, কারণ আপনি জানেন যে দর্শকরা যখন সাপোর্ট করে তখন একটি মুভি বেটার কালেকশন করে। স্বার্থপর খুবই positive collection day by day করছে। এদের 31 দিনে অল ইন্ডিয়া কালেকশন করেছে 5 লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো 3 কোটি 17 লক্ষ রুপি। আপনারা যদি এখনও স্বার্থপর না থাকেন দেখবেন কোয়েল মল্লিক ম্যাম, রঞ্জিত মল্লিক স্যার অভিনীত স্বার্থপর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করতে পারি ওয়ার্ল্ড মার্কেটে এটি ব্লকবাস্টার হবে। লাইফ টাইমে এটির কালেকশন আরও বেটার হবে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিন এই মুভিটিকে পারবে লাইফ টাইমে 5 কোটি রুপি প্লাস বিজনেস করতে, বিগেস্ট ব্লকবাস্টার হতে। এখন কথা বলবো সাইলেন্স নিয়ে। বাজেট হলো 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো সাইমন সাদিক স্যার। এটি নিজেদের 19 দিন কমপ্লিট করেছে। স্যারের এই মুভিটি দর্শকরা পছন্দ করেছে, কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের থেকে মুভিটি শো হারিয়েছে। শুধুমাত্র সিঙ্গেল স্ক্রিনে এখন মুভিটি আগামী দিনগুলিতে চলবে, কারণ সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভির যেরকম শো ছিল সকল শো তারা আগামী শুক্রবার থেকে রিমুভ করে দিয়েছে। নিজেদের 14 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 5 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 96 লক্ষ টাকা। আমরা আশা করেছিলাম লাইফ টাইম এটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে। বর্তমানে কালেকশন কম আসছে। আগামী দিনগুলিতে এটি বক্স অফিসে কত টাকা আয় করে এটি আগামী দিনগুলিতে বোঝা যাবে। অবশ্যই দর্শকরা সাপোর্ট করলে ভালো কালেকশন করতে পারে, না হলে মুভিটি ফ্লপ এবং ডিজাস্টার হওয়ারও সম্ভাবনা রয়েছে। সাইলেন্স কেমন লাগলো, মুভিটি কি পারবে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো দেলুপি নিয়ে। বাজেট ছিল 70 লক্ষ টাকা। লিড হলো চিরঞ্জিত বিশ্বাস স্যার। এটি নিজেদের সপ্তম দিন কমপ্লিট করেছে। ভালো রিভিউ রেসপন্স মুভিটি পেয়েছে। আমরা খুবই আশাবাদী এটি বক্স অফিসে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ বাংলাদেশে এটি ভালো রিভিউ পেয়েছে। 5 কোটি না করলেও মুভিটি 2 থেকে 2.5 কোটি টাকা প্লাস বিজনেস করবে, যেখানে মুভির বাজেট কম। অবশ্যই লং টাইমে ব্লকবাস্টার কালেকশন করার সক্ষমতা বর্তমানে মুভিটি রাখছে। আমরা খুবই আশাবাদী এই মুভি নিয়ে। যে সপ্তম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 8 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 70 লক্ষ টাকা। আপনারা যদি এখনও দেলুপি না থাকেন দেখবেন, ভালো রিভিউ রেসপন্স পেলে আমাদেরই ভালো লাগে যে একটি মুভি খুবই দারুণ কালেকশন করে। সিনেমা হলগুলিতে ভালো কালেকশন করলেই সিনেমা হলের মালিকরা প্রফিটেবল হবে। এভাবে সিনেমা বাঁচবে এবং সিনেমা হল বাঁচবে। সিনেমা হল না বাঁচলে যে সকল মুভি রিলিজ হবে সেগুলো কোথায় রান করবে? এখন কথা বলবো গোয়ার নিয়ে। বাজলো 1 কোটি টাকা। লিড হলো রাসেল মিয়া স্যার। এটি নিজেদের সপ্তম দিন কমপ্লিট করেছে। বাংলাদেশে এটি রিলিজ হয়েছিল প্রথম সপ্তাহে কত টাকা আয় করছে বর্তমানে আপনারা দেখছেন, কিন্তু আমরা খুবই আশাবাদী ছিলাম এটি ভালো কালেকশন করবে। বলা যেতেই পারে রাসেল মিয়া স্যারের পাপ মুক্তি মুভির পরে আরেকটি ফ্লপ ডিজাস্টার মুভি আসতে চলছে, যেটি হলো গোয়ার। লং টাইম রান করে মুভিটি বাজে কালেকশানে নিয়ে এসেছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। 1 কোটি টাকা গ্রোস কালেকশন করলো। মুভি যেরকম সিনেমা হলে রিলিজ পেয়েছে, যেরকম রেন্টালে মুভিটি বিক্রি করেছে, অবশ্যই মুভিকে আরও বেটার কালেকশন করা দরকার ছিল। নিজের সপ্তম দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 43 লক্ষ টাকা। আপনারা যদি এখনও গোয়ার না থাকেন দেখবেন, ভালো মার্কেটিং মুভিটি করেছিল এবং মার্কেটিংয়ের কারণে প্রথম দিনে একটি ভালো ওপেনিং করেছিল। দ্বিতীয় তৃতীয় দিন থেকে মুভির কালেকশনে ড্রপ দেখা দিয়েছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে কোনো শো পায়নি, শো পেলে কালেকশন ভালো করতো। আমরা আশা করেছিলাম গোয়ার মুভিটি লায়ন সিনেমাতে শো পাবে, কিন্তু লায়ন সিনেমাও তাদেরকে কোনো শো দেয়নি। যাই হোক, মুভিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলবো দে দে প্যার দে টু নিয়ে। বাজলো 100 কোটি রুপি। লিড হলো অজয় দেবগান স্যার। এটি নিজেদের সপ্তম দিন কমপ্লিট করেছে। বলিউডের এই মুভিটি ভালো কালেকশন করছে, লং টাইম রান করবে। মুভিটি বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করার সক্ষমতা রাখছে। দর্শকরা সাপোর্ট করলে দে দে প্যার দে টু এটি লাইফ টাইম কালেকশন বক্স অফিসে 150 কোটি রুপি প্লাস হতে পারে। নিট কালেকশন মুভিটি 100 কোটি পার করবে, যার মানে বক্স অফিসে মুভিটি সাকসেসফুল হিসেবে গণ্য করা হবে। নিজেদের সপ্তম দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 6 কোটি রুপি। টোটাল এটির কালেকশন হলো 75 কোটি রুপি। আপনারা যদি এখনও দে দে প্যার দে টু না থাকেন দেখবেন, অজয় দেবগান স্যার অভিনীত দে দে প্যার দে টু মুভিটি কেমন লেগেছে, এটি লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশাবাদী এটি বক্স অফিসে 150 কোটি রুপি প্লাস বিজনেস করবে। ক্রিটিক্সরা এটিকে ভালো রিভিউ দিয়েছে, পাবলিকরা এটিকে ভালো রিভিউ দিয়েছে, যার কারণে লং টাইমে ভালো কালেকশন করার সক্ষমতা মুভিটি রাখছে। দে দে প্যার দে টু, গোয়ার, delupi, Devi Chaudhurani, Raktabeej two, Raghu Dakat, Sarthopor এবং সাইলেন্স এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।